বিবাহিত পুরুষ মানসিক টেনশনে ভুগে তিনটি কারণে। মনে রাখতে হবে, একজন পুরুষ মানসিকভাবে একদম হয়রানি হয়ে যায়, মানসিকভাবে একদম ভেঙ্গে ফেলে, ভেঙ্গে যায় তিনটা কারণে। অনেক পুরুষ দেখবেন বিবাহ করার পরে তার অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না, তার চেহারা কালো হয়ে যায়, তার একদম পুরা বডিটা কেমন জানি হয়ে যায়, অনেক চেঞ্জ হয়ে যায়। আপনি জানেন, একটা মানুষ যখন টেনশন করে, একটা মানুষ যখন ডিপ্রেশনের ভিতরে থাকে, তখন ওই মানুষটার চেহারার দিকে তাকালে আপনি বুঝতে পারবেন যে তার চেহারার মধ্যে এক প্রকারের টেনশন আছে। ঠিক তদ্রূপভাবে একজন বিবাহিত পুরুষ মানসিকভাবে টেনশনে পড়ে যায় তিনটা কারণে। এক নাম্বার, দিলের কান লাগিয়ে আপনি শুনবেন, এটা আমার মন গড়া বানিয়ে কোনো কথা বলতেছি না। এক নাম্বার হচ্ছে, যদি আপনি দেখেন স্বামীকে যদি স্ত্রী সঙ্গ না দেয়, আহা, কি পরিমাণ যে অশান্তি জানেন?